এই যে সানরাইজ হচ্ছে, ধীরে ধীরে সবাই সানরাইজ দেখার জন্য চলে এসছে সমুদ্রেতে। আর সকাল বেলাটাই একটু লোক সমাগম, দেখুন কত লোক। সো গুড মর্নিং এভরিওয়ান, আমরা আছি পুরীতে, পুরীর স্বর্গদ্বারের সামনে। আর এই যে একটা সুন্দর সানরাইজ হচ্ছে, সামনে উত্তাল সমুদ্র, আর তার সামনে দাঁড়িয়ে আছি। আর শুধু আমি নাই, অসংখ্য লোক, অসংখ্য লোক।
সকাল সকাল ঠান্ডার মধ্যে একটু চা নিয়ে নিলাম। চা খেতে খেতে সানরাইজটা দেখে নিচ্ছি। আর সামনে সমুদ্রটা যে এত সুন্দর লাগছে, এত বড় বড় ঢেউ, কি বলবো, খুব ভালো লাগছে। সকালবেলায় মনটা ভরে গেল। খুব সুন্দর একটা সানরাইজ দিয়ে আজকের দিনটা শুরু হলো। তো আমরা কালকে রাত্রেই পুনে থেকে পুরী এসে পৌঁছেছি। আমরা এখানে তিন দিন থাকবো, আজকে, কালকে আর পরশু। আজকে তেইশে ডিসেম্বর। আর আজকে একটু পরেই আমরা মন্দিরে যাব, মন্দির দর্শন করতে। কালকে ইচ্ছা আছে আমরা সাইট সিন যেগুলো আছে, মানে ভুবনেশ্বরের দিকে যাব, আর পরশু দিন ইচ্ছা আছে চিল্কার দিকে যাব। এই সমস্ত ভিডিওই পরপর আসবে। আর আমরা পুনে থেকে পুরী কিভাবে আসলাম ট্রেনে, সেই ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি। যারা এখনও দেখেননি, ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন।
শীতে প্রচণ্ড ঠান্ডায় জমে গেছি, অনেকদিন পরে এত ঠান্ডা লাগছে। আর এই যে পিছনে আমার সমুদ্র, আর এই পাশে সানরাইজ হয়ে গেছে। আর ঢেউগুলো কি মারাত্মক মারাত্মক ঢেউ। তো এবার প্ল্যান আছে আমরা এখন বাড়ি যাব, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে মন্দিরে যাব। মন্দিরে গিয়ে জগন্নাথের দর্শন করব। দর্শন হয়ে গেলে তারপরে আমরা এখানে কিছু ব্রেকফাস্ট করে নেবো ওখানেই কোথাও থেকে। তারপরে সাইট সিইং যেগুলো আছে সেগুলো করতে যাব। এটাই হচ্ছে আজকে সারাদিনের প্ল্যান। আর আজকে পুরো ব্লগটাতে এটাই থাকবে, সারাদিন কি করছি না করছি সেটাই। এই যে জল আমার কাছে চলে এসেছে, প্রচুর ঠান্ডা লেগে যাবে, এত ভোরবেলায় জলের মধ্যে ঢুকিস না। ঠিক আছে, তো দেখা হচ্ছে মন্দিরে গিয়ে, আবার মন্দিরের সামনে। এখন এই পর্যন্ত, চলো টাটা।
বিচ থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান ধান করে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের হোমস্টের যে মালিক ছিল তার পান্ডা জানাশোনা আছে, তিনি একজন পান্ডাকে ডেকে দিয়েছেন। তার সাথে এখন আমরা যাচ্ছি মন্দিরে মন্দির দর্শন করতে।
যে সামনে মন্দির দেখা যাচ্ছে।
আর আমাদের হোমস্টে থেকে কিন্তু মন্দির খুব একটা বেশি দূরে না, একদম ওয়াকিং ডিস্টেন্স। তো আমরা হেঁটেই চলে যাব মন্দিরে।
এখন বাজে সকাল নটা, আর আমরা মন্দিরের সামনে চলে এসেছি। রেডি হয়ে পুজো দেবো, আর একদম মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। জগন্নাথের দর্শন হবে এবার। বলো কিছু সবাই মিলে জয় জগন্নাথ। যে সামনেই মন্দির দেখাচ্ছি, এই যে সামনেই মন্দির। সে দর্শন করে হ্যাঁ এগারোটা বাজে, দু ঘন্টা লাগলো আমাদের টোটাল দর্শন করতে। দর্শন টর্শন করে বেরিয়ে এলাম। আর এখানে কাজ চলছে চারিদিকে। এই যে এটা হচ্ছে দক্ষিণ দুয়ার, দক্ষিণ দুয়ার, অশ্ব দুয়ার, এখান দিয়ে বেরোনোর রাস্তা। আর আমরা এবার সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে আর এই যে সব এই দিকটাতে কাজ চলছে, চারিদিকে আবার নতুন করে সেজে উঠছে puri Jagannath মন্দির, চারিদিকে কাজ চলছে। কাজ শেষ হলে আরেকবার আসবো, কেমন হয়েছে দেখতে। তো এখন দর্শন করে গেলাম। এই যে এই জায়গাটাতে এসেছি আমরা, গ্র্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্স। এখানটায় কিছু খেয়ে দিয়ে নি। খাবার জায়গা বোধহয় উপরে, হ্যাঁ উপরে চলো। The grand veg restaurant, এখান থেকে উপরের ধীরে ভিউটাও সুন্দর পাওয়া যাবে। ওইখানটায় ফাঁকা আছে, আর এখানটায় বসে তো পড়ি আগে, চল তারপর দেখছি।
আর এই যে হচ্ছে রেস্টুরেন্টটা, খুব সুন্দর সাজানো গোছানো পরিপাটি, একটা রাজকীয় রাজকীয় ভাব আছে। আর এই যে আমরা ব্যালকনিতে এই জায়গাটাতে বসেছি।
হ্যাঁ, এখান থেকে মন্দিরের এক সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আর এই যে হচ্ছে নিচটা, ইডলি, দই বড়া, পুরি, মেন্দু বড়া সব মিলিয়ে ব্রেকফাস্ট। এবার দই বড়া।
সুন্দর খেতে। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। ব্রেকফাস্ট তো হলো না, ব্রাঞ্চ হলো, প্রায় ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে হলো। তো এই যে হোটেল গ্র্যান্ডে খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল আমাদের। দুপে এক প্লেট ইডলি ছিল, এক প্লেট মেন্দু বড়া ছিল, দু প্লেট দই বড়া ছিল, আর এক প্লেট পুরি সবজি ছিল, আর তার সঙ্গে দু প্লেট চাও, এই দু কাপ চাও ছিল। তো মোটামুটি ভালোই কোয়ান্টিটিতে দিয়েছিল আর টেস্টিও ছিল, খেয়ে পেট ভরে গেছে। এবার যাব বাড়ির দিকে। মন্দিরের প্রসাদ যেটা আছে সেটা দিয়ে দেবে আমাদেরকে দুটো নাগাদ, ওটা খেয়ে দিয়ে আবার বেরোবো। এখন বেরোলে আর ওগুলো প্রসাদটা নেওয়া হবে না, সেই জন্য প্রসাদটা নিয়ে খেয়ে দিয়ে তারপরে আবার আমরা বেরোবো। এবারে বাড়ির দিকে যাব। এখান থেকে আমাদের যে হোমস্টেটা আছে বেশি দূর না, হোমস্টেটা এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, পাঁচ সাত মিনিট মতো লাগবে, হেঁটে চলে যাব। ভালো জায়গায় বেশ হোমস্টেটা, মানে মন্দিরটাও পাঁচ সাত মিনিটের ডিস্টেন্স আর বিচটাও এরকম সাত আট আট দশ মিনিটের ডিস্টেন্স। মানে ইচ্ছা করলে আপনি হেঁটেই দুদিকেই যেতে পারবেন, এরকম জায়গাটা সুন্দর লাগলো। তো এবার বাড়ি ফিরবো, ফিরে আবার বিকালে বেরোবো। চল যে আমরা বেরিয়ে পড়েছি, এবার মন্দিরের সামনে একটু ঘুরে ফিরে তারপর বাড়ি যাব। বছর দুই আগে যখন আমরা এসেছিলাম এই সমস্ত জায়গাগুলোতে পুরো স্টল লেগে থাকতো, এখন সবগুলোকে সরিয়ে দিয়েছে, দিয়ে জায়গাটাকে পুরো ফাঁকা করে দিয়েছে। আর এখানে তো একেবারে জনসমুদ্র, মন্দিরের সামনেটা প্রচণ্ড ভিড়। আর আজকে যেহেতু একাদশী, তেইশ তারিখ, তেইশে ডিসেম্বর বলছি, এখানে একাদশীর পুজো হয়, তো সেই কারণে আরো লোকালের ভিড়টাও আছে, সঙ্গে তো টুরিস্ট আছেই। তো সব মিলিয়ে এই হচ্ছে পুরীর আবহাওয়া। ঠান্ডাটা আছে মোটামুটি, এখন রোদ উঠেছে বলে বেশ গরমও আছে, তাই না? শীতকাল বলে যে আরামে ঘোরা যাবে সেরকম কিছু না, বেশ রোদটাও আছে। এই যে মন্দিরের সামনেটা চলে এসেছি। যত দেখি তত মনে হয় যেন কম দেখা হলো, আরেকটু দেখি আরেকটু দেখি, এই করে করে বাস এবার বাড়ির দিকে যাচ্ছি, আবার বিকালে বেরোবো।
এই যে আমাদের ভোগের প্রসাদ চলে এসছে।
সন্ধ্যা হয়ে গেল।
এখন কথা হচ্ছে এখন খেতে পারলে হয়। যে ভাত,
ভাত
এটা হচ্ছে খিচুড়ি বোধহয়, মিষ্টি ভাত,
না মিষ্টি ভাত, খিচুড়ি ওই ইয়েলোটা।
এর মধ্যে যে খিচুড়ি নাকি একটা মিক্সড তরকারি বানায় ওটা।
এটা খিচুড়ি, খিচুড়ি ওটা এটা
এটা হচ্ছে ডাল, এই ডালটাও মিষ্টি হয়, মিষ্টি ডাল।
মিষ্টি ডাল,
আর এর মধ্যে মনে হচ্ছে মালপোয়া, আর এর মধ্যে মনে হয় ইয়ে বার করবো,
খিচুড়ি পায় দেখো
এটা ভোগের মালপোয়া না, ঠাকুরের চড়ানো। এ না না বাবা, এই যে রসমালাই, রাবড়ি।
রাবড়ি রসমালাই।
এই যে আমাদের ভোগটোক চলে এসছে, আর ভোগটোক খেয়ে আমরা তারপরে বেরোবো এখানকার সাইড লোকাল সাইট সিন যেগুলো আছে সেগুলো কভার করতে। আমরা চলে এসেছি লোকাল সাইট সিইংয়ে, আর সবার প্রথমে এখানে এসেছি আমরা মা বিপত্তারিণীর মন্দিরে। এইটা স্বর্গদ্বার থেকে কিন্তু খুব কাছেই, একদম সমুদ্রের অপোজিটেই এই মন্দিরটি। সেখানেই আমরা মায়ের দর্শন করতে চলে এসেছি।
এখানেও জগন্নাথ আছে। আর এই যে মা বিপত্তারিণী মা, জয় মা। হুম, চলো আসো, চলো। হুম, জয় মা, জয় গুরু, চলো। আর এখান থেকে সামনেই হচ্ছে সমুদ্র। তো আমরা এখন চলে এসেছি গুপ্ত বৃন্দাবনে এটা দর্শন করতে। চলুন দেখা যাক ভিতরে কি কি আছে।
এই যে আমরা গুপ্ত বৃন্দাবনের সামনেটাতে দাঁড়িয়ে আছি, আর দরজা, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবনের গেট। গেটটাও কি সুন্দর দেখুন একবার। আর আমরা যেহেতু এটা পাঁচটা, সন্ধ্যা পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, যে কারণে এখন প্রচুর ভিড়। এই যে টাইম টেবিলটা এখানে রয়েছে, সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর বিকেল তিনটে থেকে নিয়ে বিকেল পাঁচটা পর্যন্ত এটা খোলা থাকে। পাঁচটার পরে কিন্তু বন্ধ হয়ে যায়।
মাঝখানের টাইম গণপতি বাপ্পা, নিত্য গণেশ।
নৃত্য
দশটায় টিকিট দিতে হবে কিন্তু, দশ টাকা করে। হ্যাঁ, দশ টাকা করে বলছে। খুচরো আছে?
তিন তিন তিন। চলো তোমারও
যেখানে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হচ্ছে। আর এই যে সামনে একটা সুন্দর জগন্নাথের মূর্তি, এই মন্দিরটাও কিন্তু বেশ সুন্দর। জীবন লীলা, এটা হচ্ছে নিত্যানন্দ হচ্ছে পার্ক। শিরডিতে যেরকম আমরা থিম পার্ক দেখিয়েছিলাম, সেরকমই এটা একটা থিম পার্ক টাইপেরই। যারা শিরডির ভিডিও দেখেননি দেখে নিতে পারেন, ওখানে সুন্দর থিম পার্কটার ভিডিও দেওয়া আছে। গৌর নিতাই, শ্রী চৈতন্য অ্যান্ড শ্রী নিত্যানন্দ। কি আছে এখানে? এখানেও রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, ঝুলনের মতো করে সাজানো হয়েছে। চলো এদিকে চলো। যখন আমরা কোনো জিনিস দেখি তখনই তো ক্লিয়ার হয় ব্যাপারটা না। তো এটাও একটা থিম পার্ক টাইপের ছিল, সুন্দর, ভালোই লাগলো। কৃষ্ণের জীবন দশা ছিল, ছিল ভালোই লাগলো। চলুন এবারে চলে এসছি আমরা শ্রী শ্রী ওঙ্কারেশ্বর টেম্পলে। চলো ধীরে ধীরে চলো। ওঙ্কার লক্ষ্মী নৃসিংহ, চল দেখি।
লক্ষ্মী মায়ের মন্দির। চল, এখানে ভোগ বিতরণ হচ্ছে, সবাই ভোগ গ্রহণ করছে। সন্তোষী মা, সন্তোষী মায়ের মন্দির।
যে সন্তোষী মায়ের মন্দিরের সামনে দিয়ে আমরা যাচ্ছি, আর সামনে এরকম একটা রাক্ষসের মুখ বানানো রয়েছে, তার মুখের ভিতর দিয়েই আমাদেরকে ভিতরটাতে ঢুকতে হবে। চলুন গিয়ে দেখা যাক কি আছে এর ভিতরে।
শিবের যত রকম রূপ আছে সমস্ত রূপের লিঙ্গ আছে এখানে। যোগেশ্বর, চম্পকেশ্বর, বামদেব, তারকেশ্বর, সরলিঙ্গ, সোরালিঙ্গ, ধবলেশ্বর, সুন্দরেশ্বর, মুকুন্দেশ্বর, নটেশ্বর, যুধিষ্ঠির, ভীমেশ্বর, অর্জুন, মুক্তেশ্বর, পশ্চিমেশ্বর।
এই যে ওঙ্কারেশ্বর মন্দিরের থেকে বাইরে বেরিয়ে গেছি, আর বাইরে বেরিয়েই ডান দিকটাতে একটা বড় মহাদেবের মূর্তি আছে, চলুন একবার সেটা দেখে আসি। আর এটা দর্শন করে আমরা এখন যাব জগন্নাথ দেবের পিসির বাড়িতে। এই যে মূর্তিটা কত বড়, দেখুন একবার।
এবার আমরা চলে এসেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি। এই জলের মধ্যে অনেক মাছ আছে, এখানে মাছের খাবারও বিক্রি হচ্ছে।
তো এটা হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি। প্রতিবার প্রতি বছর স্নান যাত্রায় জগন্নাথ দেবকে কিন্তু এখানেই নিয়ে আসা হয়, নিয়ে এসে তারপর তাকে স্নান করানো হয়। এটা এই হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি। আর এখানে সন্ধ্যাবেলায় কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড যেটা শো সেটাও হয়।
আচ্ছা, এখানটায় লক করা আছে, এই লক করা আছে, আগে আর তো যাওয়া যাবে না। এই যে, আর জলে তো প্রচন্ড মাছ, কত মাছ। এবারে আমরা কোথায় যাবো? আর মাসির বাড়ি, মাসির বাড়ি আর নৃসিংহ মন্দিরে যাব।
গুপচুপ খাবো।
হ্যাঁ, এই রাস্তা দিয়েই পিসির বাড়ি স্নান যাত্রার সময় যাই জগন্নাথ দেব।
এই যে আমরা এখন এই মন্দিরটাতে আসলাম, এটা বলছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর মন্দিরটা বন্ধই আছে, আর একটা ছোট্ট ফাঁকা জায়গা আছে যেখান দিয়ে সবাই চোখ ঢুকিয়ে ভিতরে কি আছে দেখছে। তো চলুন আমরাও দেখি ভিতরে কি আছে, যদি দেখ কিছু দেখা যায়।
এই যে মন্দিরটা, ওই ভিতরে রথের মতো কিছু আছে, ওটা কি? অন্ধকার তো পুরো, লাইট ফাইট কিচ্ছু নেই। আচ্ছা হুম, দেখেছি, দেখবে? চলো, কিছু দেখা যাচ্ছে না বাবা, পুরো অন্ধকার। এটা হচ্ছে নৃসিংহ টেম্পল, সামনেটা এরকম। আচ্ছা, এই মন্দিরটাতে ফোন অ্যালাউ ছিল না, তো ভিডিওগ্রাফি not allowed ছিল। ঠিক আছে। নৃসিংহ টেম্পল, তো নৃসিংহ টেম্পল সামনে থেকে এই যে এরকম।
তো এখন আমরা চলে এসেছি সমস্ত জায়গা ঘুরে ওটিডিসির টিকিট কাউন্টারের সামনে। এখান থেকে টিকিট বুক করব কালকে সাইট সিনের জন্য। আর সামনেই আছে বিচ, সেখানেও একটু ঘুরে নেব।
এই যে অফিসটা, স্বর্গদ্বারের যে বিচটা কালকে আমরা গেছিলাম, প্রচণ্ড ক্রাউড, প্রচণ্ড ক্রাউড আর তার সঙ্গে প্রচণ্ড ময়লা। এই বিচটা কিন্তু খুব সুন্দর, ফাঁকা আর পরিষ্কার পরিচ্ছন্ন। তাছাড়াও লাইট হাউসের সামনে যে বিচটা আছে, মানে যে এরিয়াটা, ওই সাইডের বিচগুলো কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর ফাঁকা, এত ক্রাউড কম, দোকানপাট কম, খুব সুন্দর। তো যারা এই ধরনের বিচ পছন্দ করেন তারা কিন্তু এই দিকগুলোতে চুজ করতে পারেন বসার জন্য। আছে এর বাবা ওটিডিসির অফিসে টিকিট কাটতে, যদি টিকিট পাওয়া যায় তাহলে কালকে আমরা সাইট সিনে যেগুলো আছে নন্দনকানন, তারপরে সূর্য মন্দির, যে সমস্তগুলো আছে, কোণার্ক টেম্পল, ওগুলো কমপ্লিট করব। আর যদি কালকেরটা না পাওয়া যায় দেখা যাক কি করা যায়। কালকের দিনটা টিকিট পেয়ে গেলে তো খুব ভালো হবে, তাহলে আরামসে যাওয়া যাবে।
এই যে হচ্ছে বিচটা, কতটা নিট অ্যান্ড ক্লিন দেখুন, দারুণ লাগছে। আর ওই সামনের বিচটাতে একবার লাইট স্টলে ভর্তি। তো আমাদের ওটিডিসি বুক করার যেটা হলো আপডেট, আমরা টিকিট পাইনি, বললো সাতাশ তারিখ পর্যন্ত সব বুক আছে। তো আমরা আসার আগে অনেক ভিডিও টিডিও দেখেছিলাম, সবাই সাজেস্ট করছিল যে আগের থেকে বুক করার দরকার নেই, আগের দিন গিয়ে সন্ধ্যেবেলা গিয়ে বুক করলেই পাওয়া যায়। তো যাই হোক, সেইটা সাজেশানটা কাজে লাগলো না। অ্যাকচুয়ালি হতে পারে এটা একদম পিক সিজন, যে কারণে সব বুক হয়ে গেছে আগের থেকে। তো আমরা প্রাইভেটে বুক করেছি বাস, এবার সেটার কীরকম এক্সপিরিয়েন্স হয় দেখা যাক। হোটেল পার্কের সামনে পর্যন্ত মোটামুটি এরকম খালি, তারপর থেকেই কিন্তু শুরু হয়ে গেছে ক্রাউড, তারপর থেকেই শুরু হয়ে গেছে একদম দোকানপাট। দেখি এখন সন্ধ্যে তো অনেকটাই বাকি, খানিকক্ষণ বিচেই বসে থাকবো, বসে থেকে তারপর বাড়ি ফিরবো। লেবু চা। তো ফাইনালি এখানে এসে বসলাম, একটু চাটা খাবো, একটু ফ্রেশ হবো বসে, তারপরে আর অন্য কিছু।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।